আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? লার্ন উইথ ইমরানের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব বেনাপোল কাস্টমস যশোর এর উচ্চমান সহকারী পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 3/6/2023 সালে, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 70। আমি প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে যেটা আপনাদের চাকরি পেতে হেল্প করবে। এক নম্বর আসি, এক কথা প্রকাশ। সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। যে রোগ নির্ণয় করতে হাতড়িয়ে ক্লান্ত হাতুড়ে, যা পূর্বে চিন্তা করা যায়নি অচিন্ত পূর্ব। যে নারীর স্বামী ও পুত্র মৃত অবীরা, পা ধোয়ার জল পাদ্য। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1743 খ্রিস্টাব্দে। গঠনগত দিক দিয়ে বাক্য কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? ধাতু। শব্দগুলো উত্তর দিন। ওহিদুর রেজায়ের ছদ্মনাম হচ্ছে দেওয়ান হাসান রাজা। ক্রীতদাসের দাসী এর লেখক হচ্ছেন শওকত ওসমান। সবুজপত্র পত্রিকাটি প্রথম কত সালে প্রকাশিত? 1914। বাংলা একাডেমি ভবনের পূর্ব নাম হচ্ছে বর্ধমান হাউস। চর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়? 1907। নিচের শব্দগুলো অর্থ লিখুন। মারদিস এর শব্দের অর্থ হচ্ছে আমার মতো। এজলাস অর্থ হচ্ছে বিচারালয়। নিলাম শব্দের অর্থ হচ্ছে প্রকাশ্যে দাম ডাকাডাকি করে বিক্রয়। আইবুড়ো মানে বয়সপ্রাপ্ত হওয়া সত্ত্বেও অবিবাহিত। নাগর অর্থ হচ্ছে নগর সংক্রান্ত। ইংরেজিতে কি বলছে? Correct the following sentence. The cholera is a dreadful disease. The cholera হবে না, শুধু cholera. Cholera is a dreadful disease. তারপর কি বলছে? I saw a strange dream last night. I saw হবে না, I had a strange dream last night. What's the cost of this watch? Cost না, what's the price of this watch? The ball is made of glass. The ball is made of glass. এটাই আসলে correct sentence. Do pupils their work carefully? Do pupils do their work carefully? Write the appropriate word meaning in Bangla. Dictation. Dictation অর্থ হচ্ছে চৌহদ্দি বা শ্রুতলিপি। পেরিফেরি অর্থ হচ্ছে পরিধি। ট্যাক্স রিটার্ন মানে হচ্ছে কর জমা। ইন্ডিজিনিয়াস দেশীয়। কন্ডন মানে হচ্ছে ক্ষমা।
Change the parts of speech. Company, কোম্পানির ভার্ব হচ্ছে, এটা ভার্ব কি হবে? কোম্পানি। ক্রিডুলিয়াস অ্যাডভার্বটা কি হবে? ক্রিডুলিয়াসলি। ডিফাই এর নাউন কি হবে? ডিফায়েন্স। অ্যাডভাইসের ভার্ব কি? Advise, ADVISE। Widely এর নাউন হচ্ছে wide. Fill in the gap with appropriate preposition. The cat sprang on the table. Sprang পর কি হবে? On. He has none to help him but you. She has been ill since Sunday last. Render the excerpt লিখছে, except হবে, render the excerpt from English. He is slow at figures. তারপর গণিত কি বলছে? একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উপরে উঠতে লাগলো। বানর যদি 1 মিনিটে 4 মিটার ওঠে, পরবর্তী মিনিটে 1 মিটার নেমে পড়ে, তবে 10 মিটার উঁচু বাঁশে উঠতে তার মাথায় উঠতে কত বানরের কত সময় লাগবে? তাহলে দেখেন আপনার বানরটি ওঠানামা করে 10 থেকে 4 মানে হচ্ছে 6 মিটার, মানে সে 2 মিনিটে কত মিটার উঠবে? প্রথম মিনিটে যেহেতু 4 উঠছে আর দ্বিতীয় মিনিটে 1 মিটার নামছে, তার মানে 2 মিনিটে উঠবে সে 3 মিটার। তাহলে 3 মিটার উঠে 2 মিনিটে, 1 মিটার উঠবে কয় মিনিটে? 2/3, অর্থাৎ 6 মিটার উঠবে কত মিনিটে? তাহলে 2 কাটাকাটি করলে কত হবে? 4 মিনিটে। আর শেষ 4 মিটার উঠবে 1 মিনিটে, তার মানে হচ্ছে ওই যে একবার তো উঠার ই করবেন, তার মানে হচ্ছে টোটাল 5 মিনিট লাগবে। 20 মিটার দৈর্ঘ্য একটি কামরার মেঝের কার্পেট দিয়ে ঢাকতে ৭,৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ 4 মিটার কম হতো তবে ৬,০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার প্রস্থ 20 গুণ 4 80। যদি 80 বর্গ মিটার কার্পেট মোড়াতে কয় টাকা লাগে? ৭,৫০০ বিয়োগ মানে 4 মিটার কম হলে তার মানে কত টাকা কম হয়তো? ১৫০০ টাকা। ৭,৫০০ বিয়োগ ৬,০০০, ১৫০০ টাকা খরচ হয় কত মিটারে করতে?
80 বর্গমিটার মধ্যে, অর্থাৎ একটা খরচ হয় 80 বাই 100 1500, অর্থাৎ 7500 টাকা খরচ হয়। 80 গুণ 7500 নিচে 1500, 1500 দিয়ে এটা ভাগ দিলে 5, মানে 400 বর্গমিটার, মানে কামরাটির ক্ষেত্রফল কত? 400 বর্গমিটার। তাহলে দৈর্ঘ্য 20 হলে, দৈর্ঘ্য তো 20 বলছিলাম আমরা, এখানে বলা হয়েছিল দৈর্ঘ্য 20, তাহলে প্রস্থ কত হবে? 400কে 20 দ্বারা ভাগ করলে মানে প্রস্থ হবে 20, কামরাটির প্রস্থ 20 মিটার। খুব সহজ একটা অঙ্ক। X minus 1 by x equal root 3 হলে x to power 6 plus 1 by x to power 6 এর মান কত? তাহলে x to power 6 1 by 6 এর আমরা এটাকে এই করতে পারি, এক্স কিউব এক্স স্কোয়ার আর 1 by x cube x square লিখতে পারি, মানে a square plus b square সূত্র, যেহেতু মান মাইনাসে আছে এই জন্য a minus b whole square plus 2ab। তাহলে এই যে এক্স কিউব, এটা হচ্ছে কি a cube minus b cube সূত্র, a cube minus b cube সূত্র a minus whole cube plus 3ab into a minus b, R bracket দিয়ে এই স্কোয়ারটা লিখলাম, এটা কাটা প্লাস 2। এরপর আমরা মানটা বসাই দেবো √3 প্লাস 3 √3, মান বসাই দিলে এরপর আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। 110 আলটিমেটলি অ্যান্সার। আমাদের গণিত ক্লাসগুলো দেওয়া আছে, এটা দেখবেন। হচ্ছে অঙ্কগুলো সবগুলো মুখে মুখে করানো যায় না। পদ্মা সেতুর উদ্বোধন হয় কবে? ইংরেজি কত সালে কত তারিখে? 25 জুন 2022। বেরি বেরি রোগ হয় কোন ভিটামিন অভাবে? Vitamin B. ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? Zurich, Switzerland. বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। মোনাকোর রাজধানীর নাম মোনাকো। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? লোহিত সাগর, ভূমধ্য সাগরকে। WCO এর পুনরূপ হচ্ছে World Customs Organization. Benapole customs house উপজেলা অবস্থিত শার্শা উপজেলায়। বাংলাদেশের জাতীয় শিশু দিবস 17ই মার্চ। এ পৃথিবীতে সবচেয়ে জনবহুল দেশ হচ্ছে ভারত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন কর্মকর্তাকে বলা হয় অ্যাটর্নি জেনারেল। পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। বাংলাদেশ স্বীকৃতিদানকারী প্রথম দেশ হচ্ছে ভুটান। বাংলাদেশের সংবিধানের সংশোধনের বিধান রয়েছে কত নং অনুচ্ছেদ? 142। থার্মোমিটার কি? তাপ পরিমাপক যন্ত্র। আজকের মতো প্রশ্ন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি প্র্যাকটিস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।